আসসালামু আলাইকুম। মুজিব শতবর্ষ উপলক্ষে অনাবাদি পতিত জমি ও বসতবাড়ির আঙিনার প্রকল্পে পারিবারিক পুষ্টি বাগান প্রদর্শনী হিসেবে পারিবারিক পুষ্টি বাগানের জন্য আমরা একটি প্রদর্শনীর জন্য কি কি পেয়েছি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমে আপনাদের দেখাই কি কি বীজ পেয়েছি আমরা। এখানে দেখা যাচ্ছে কমলি শাক, তারপরে এটি হলো আপনার ঝিঙ্গে, পুঁই শাক, মরিচ, লাউ, ঢেঁড়স, ডাঁটা, বেগুন, করলা এবং আপনার এটা দেখা যাচ্ছে চিচিঙ্গা। এরকম দশটি আইটেম দিয়েছে এবং এই বীজগুলো সংরক্ষণ করার জন্য আপনার এরকম খুব সুন্দর ঝাড় দিয়েছে। এই মিনি ঝাড়গুলোতে আপনি এই বীজগুলো সংরক্ষণ করতে পারবেন। পাশাপাশি আপনার বসত বাড়িতে বা পুষ্টি বাগানের বাগানে আপনার তিনটি করে ফলজ গাছ, যেমন মালটা এবং পেঁপে, পেঁপে চারা দিয়েছে, পেঁপে চারা লাগাতে পারেন। এবং এই যা এই পুষ্টি বাগানটি ঢেকে রাখার জন্য একটি করে নেট ব্যাগ দিয়েছে, নেট জাল দিয়েছে এবং একটি বান্ডিল রশি বা দড়ি যেটাই বলি আমরা। এবং এটি যেহেতু পারিবারিক পুষ্টি বাগান, পুষ্টি বাগানটি যেন বিষমুক্ত হয়, রাসায়নিক সারমুক্ত যতটা সম্ভব হয়, তার জন্য প্রতিটা পুষ্টি বাগানের জন্য প্রায় বিশ কেজি, আমার সঠিক পরিমাণটা জানা নেই, বিশ কেজি হারে জৈব সার দিয়েছে এবং এবং দিয়েছে আপনার এমওপি সার, যেটিকে আমরা পটাশ সার বলে থাকি, পটাশ সার বলে থাকি। এই পটাশ সার এবং একটি করে পুষ্টি বাগানের ব্যানার। তো আপনারা দেখতে পেলেন, ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম একটি বসতবাড়ি পুষ্টি বাগানের জন্য কি কি সামগ্রী বা বীজ বা অন্যান্য জিনিস আমরা পেয়ে থাকি প্রতিটা কৃষক বা পুষ্টি বাগানের প্রদর্শনীর যারা পেয়ে থাকেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।